হ্যালো ভিউয়ার্স, আজ আমি ক্লাস 7-এ ইতিহাসের দ্বিতীয় অধ্যায়ের পার্ট 2 অর্থাৎ ভারতের রাজনৈতিক ইতিহাসের কয়েকটি ধারা যে তোমাদের পড়াটা পড়াচ্ছিলাম তার পার্ট 2 আজকে আমি শুরু করছি শশাঙ্ক থেকে। ভালো করে পড়াটা দেখে নাও, ঠিক আছে? আর অবশ্যই পড়াটা চলাকালীন তোমাদের টেক্সট বইটা কিন্তু খুলে বসবে, তাহলে পড়াটা খুব ভালো বুঝতে পারবে। দেখো Shashanka very very important. Shashanka কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ, মানে বলতে পারো ইতিহাসে একটা ব্যক্তি ছিলেন তিনি, তার সম্পর্কে কিন্তু প্রশ্ন তোমাদের পরীক্ষায় কিন্তু থাকবে। তাই শশাঙ্কের জায়গাটা ভালো করে তোমাদের প্রত্যেকেরই জানতে হবে। তাহলে প্রশ্ন, শশাঙ্ক কে ছিলেন? শশাঙ্ক ছিলেন এক গুপ্ত সম্রাটের মহাসামন্ত। বোঝা গেল? 606 থেকে 607 খ্রিস্টাব্দের কিছু কাল আগে থেকে তিনি গৌড়ের শাসক হন। তার আগে তিনি মহাসামন্ত ছিলেন। ওকে, একটা পদ, তাকে বলে মহাসামন্ত, সম্রাটদের মহাসামন্ত একটা পদের নাম। তো সেই পদে তিনি ছিলেন। তারপর তিনি 606 থেকে 7 খ্রিস্টাব্দে গৌড়ের শাসক হন। তো বলছে শশাঙ্কের শাসনের 60-70 বছর আগে থেকেই গৌড় ধীরে ধীরে রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। ওকে, শশাঙ্কের আমলে গৌড়ের ক্ষমতা আরও বেড়েছিল। 637 থেকে 38 খ্রিস্টাব্দে মৃত্যুর আগে পর্যন্ত শশাঙ্ক গৌড়ের স্বাধীন শাসক ছিলেন। তাহলে গৌড়ের একজন স্বাধীন শাসক, মানে নিজের মতো করে স্বাধীন করতেন, অর্থাৎ শাসন করতেন, তিনি ছিলেন শশাঙ্ক। তার রাজধানী ছিল, মনে রাখবে, শশাঙ্কের রাজধানী ছিল কর্ণ সুবর্ণ। ঠিক আছে, তাহলে এই সালটা থেকে কি জানতে পারলাম? তিনি 37 থেকে 38 খ্রিস্টাব্দের মধ্যেই কিন্তু মারা যান। ওকে, তারপর শশাঙ্কের শাসনকালে উত্তর ভারতের বিভিন্ন আঞ্চলিক শক্তি যেমন মালব, কনৌজ, থানেশ্বর আর কি যেটা নাম, কামরূপ, গৌড় প্রভৃতি নিজ নিজ স্বার্থে পারস্পরিক দ্বন্দ্ব ও মৈত্রীর সম্পর্ক বজায় রাখত। নিজেদের মধ্যে একটা শত্রুতা রাখতো, আবার বন্ধুতাও সম্পর্ক, মানে বন্ধুত্ব একটা সম্পর্কটাও রাখতো। তো শশাঙ্ক সেই দ্বন্দ্বে অংশ নেন, সেই দ্বন্দ্বের মধ্যেও অংশ নেন। সেভাবে তিনি অংশ নিতে নিতে অনেকটা এলাকা বাড়িয়ে দিয়েছিলেন। কি কি না, উত্তর পশ্চিম বারাণসী পর্যন্ত তার রাজত্ব কি হয়েছিল, ছড়িয়ে পড়েছিল। শশাঙ্ক সমগ্র গৌড় দেশ, মগধ, বুদ্ধগয়া অঞ্চল ও উড়িষ্যার একাংশ নিজের অধিকারে আনতে পেরেছিলেন। উত্তর ভারতের ক্ষমতাধর রাজাগুলোর সঙ্গে লড়াই করে শশাঙ্ক গৌড়ের মর্যাদা বৃদ্ধি করতে পেরেছিলেন। এই ঘটনা তার বিশেষ কৃতিত্বের পরিচয়। তাহলে এখান থেকে কি বোঝা গেল? শশাঙ্ক খুব ক্ষমতাবানও ছিল, বোঝা গেল। এরপর চলো তার পরের পাতায় কর্ণসুবর্ণ, যিনি কিনা আর কি শশাঙ্কের যেটা কিনা রাজধানী ছিল, তো সেই কর্ণসুবর্ণ জায়গা সম্পর্কে এখানে কিছু তোমাদের টুকরো কথা দেওয়া রয়েছে, সেটা চলো পড়ি। বলছে প্রাচীন বাংলার একটা নগর, সেটা হচ্ছে কর্ণসুবর্ণ। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার চিরুটি, যার বর্তমান নাম হচ্ছে কর্ণসুবর্ণ, রেল স্টেশনের কাছে রাজবাড়ি ডাঙ্গায় প্রাচীন রক্ত মৃত্তিকা বৌদ্ধবিহারের ধ্বংসাবশেষ পাওয়া গেছে। চীনা বৌদ্ধ পর্যটক সুয়ংজাংয়ের বিবরণীতে এর উল্লেখ আছে। এর কাছেই ছিল সেকালের গৌড়ের রাজধানী শহর, তার নাম কর্ণ সুবর্ণ। চীনা ভাষায় এই বৌদ্ধবিহারের নাম হলো লোটমো চিহ। তাহলে চীনা ভাষায় বৌদ্ধবিহারকে কি বলা হতো? লোটমো চিহ। বোঝা গেল? সুয়াংজাং তাম্রলিপ্ত থেকে এখানে এসেছিলেন।
কর্ণসুবর্ণ স্থানীয়ভাবে রাজা কর্ণের প্রাসাদ নামেও কিন্তু পরিচিত ছিল। সুয়াংজান লিখেছিলেন যে এই দেশটি জনবহুল, এখানকার মানুষেরা অত্যন্ত সমৃদ্ধ মানে উন্নত। এখানে জমি নিচু ও আর্দ্র, নিয়মিত কৃষিকাজ হয়, অঢেল ফুল ফল পাওয়া যায়, জলবায়ু নাতিশীতোষ্ণ, এখানকার মানুষজনের চরিত্র ভালো, তারা শিক্ষা দীক্ষার পৃষ্ঠপোষক, অর্থাৎ তারা খুব আর কি বলতে পারো ইংলিশ ভাষায় স্ট্যান্ডার্ড। কর্ণসুবর্ণে বৌদ্ধ ও শৈব অর্থাৎ শিব আর বৌদ্ধ এই উভয় সম্প্রদায়ের মানুষই কিন্তু বসবাস করত। যারা শিব ভক্ত তারাও থাকতো, যারা বৌদ্ধ অর্থাৎ বুদ্ধদেবের ভক্ত তারাও থাকতো। কর্ণসুবর্ণ একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র বা প্রশাসনিক কেন্দ্র ছিল। আশেপাশের গ্রাম থেকে এখানকার নাগরিকদের জন্য নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আসতো। বোঝা গেল অনেক সব কিছু এখানে পাওয়া যেত। শশাঙ্কের আমলে অনেক আগে থেকেই সম্ভবত এই অঞ্চলের সঙ্গে দক্ষিণ পূর্ব এশিয়ার বাণিজ্যিক যোগাযোগ হয়েছিল। রক্তমৃত্তিকা থেকে জনৈক বণিক জাহাজ নিয়ে দক্ষিণ পূর্ব এশিয়ার মালয় অঞ্চলে বাণিজ্য করতে গিয়েছিল, এমন নিদর্শনও পাওয়া গেছে। এর থেকে কর্ণসুবর্ণের বাণিজ্যিক সমৃদ্ধিরও কি পাওয়া যায়, ইঙ্গিত পাওয়া যায়। অর্থাৎ বাণিজ্যের দিক দিয়েও সেটা কিন্তু সমৃদ্ধ ছিল, অত উন্নত ছিল। কর্ণসুবর্ণের রাজধানীতে পালাবদল ঘটেছে বারবার। কীরকম না, শশাঙ্কের মৃত্যুর পরে এই শহর অল্প সময়ের জন্য কামরূপের রাজা ভাস্কর বর্মার হাতে চলে যায়। তো শশাঙ্ক মৃত্যুর পরে ভাস্কর বর্মা কিন্তু হাতে নিয়ে নেয়। এরপর কিছু কাল এটি জয়নাগের রাজধানী ছিল। তবে সপ্তম শতকের পরে এই শহরের কথা আর বিশেষ জানা যায় না। পাল ও সেন যুগের ইতিহাসের উপাদানগুলিতে এর কোনো উল্লেখ নেই। তাহলে এখান থেকে কি বোঝা গেল, সেই সময় এটাও ধ্বংস হয়ে গিয়েছিল। শশাঙ্কের রাজনৈতিক জীবনে একটি গুরুত্বপূর্ণ ঘটনা থানেশ্বরের পুষ্যভূতি বংশীয় শাসক এই হর্ষবর্ধনের সঙ্গে দ্বন্দ্ব। তাহলে শশাঙ্কের কিন্তু এই হর্ষবর্ধনের কি ছিল, দ্বন্দ্ব ছিল, অর্থাৎ মিল ছিল না। সকলোত্তর পথনাথ, মনে রাখবে এই উপাধিটা হচ্ছে এই হর্ষবর্ধনের, ঠিক আছে। হর্ষবর্ধন কিন্তু এই উপাধিধারী, তবুও কিন্তু শশাঙ্ককে হারাতে পারেননি। দেখো শশাঙ্ক তাহলে কতটা ক্ষমতাবান ছিল যে হর্ষবর্ধনের মতো একজন ব্যক্তিও কিন্তু শশাঙ্ককে হারাতে পারেননি। শশাঙ্ক ছিল ধর্মীয় বিশ্বাসে শৈব, অর্থাৎ তিনি শিবের উপাসক ছিলেন, এটা মনে রাখবে। শশাঙ্ক কার উপাসক ছিলেন, কোন দেবের, কোন ঠাকুরের আর কি? উত্তর হবে শিবের। আর্যমঞ্জশ্রী কল্প নামক বৌদ্ধ গ্রন্থে এবং সুয়াংজানের বিবরণীতে তাকে বৌদ্ধ বিদ্বেষী বলা হয়েছে। বিদ্বেষী মানে কি? বৌদ্ধের হিংসাকারী, অর্থাৎ বৌদ্ধর উল্টো, যারা বৌদ্ধ মানে না তাদের বৌদ্ধ বিদ্বেষী বলে, ঠিক আছে। এখানে কেন শশাঙ্ককে বলা হয়েছে? কারণ শশাঙ্ক তো শিবের উপাসক ছিল, ওই জন্য ওনাকে অনেকে বৌদ্ধ বিদ্বেষীও বলতো। শশাঙ্কের বিরুদ্ধে অভিযোগ করা হয় যে তিনি নাকি বৌদ্ধ ভিক্ষুকদের হত্যা করেছিলেন এবং বৌদ্ধদের পবিত্র ধর্মীয় যেটা স্মারক সেটাকে তিনি ধ্বংস করেছিলেন।
হর্ষবর্ধনের সভাকবি বাণভট্টের রচনা হর্ষচরিতে শশাঙ্ককে নিন্দা করা হয়েছে। এখানে একটা প্রশ্ন আছে যে হর্ষবর্ধনের সভাকবির নাম কি? উত্তর হবে বাণভট্ট। আর হর্ষচরিত কে লিখেছিলেন? উত্তর হবে বাণভট্ট। ঠিক আছে, ভালো করে কিন্তু এগুলো মনে রাখবে, তোমাদের কিন্তু এখান থেকেই প্রশ্ন দেবে। তো বলছে অন্যদিকে শশাঙ্কের শাসনকালে কয়েক বছর পরে সুয়াংজাং কর্ণসুবর্ণ নগরের উৎকণ্ঠে বা উপকণ্ঠে রক্তমৃত্তিকা যে বৌদ্ধবিহারের সমৃদ্ধি লক্ষ্য করেছিলেন। শশাঙ্কের মৃত্যুর 50 বছর পর চীনা পর্যটক ইত সিং এর নজরেও কিন্তু পড়েছিল বাংলায় বৌদ্ধ ধর্মের উন্নতি। তাহলে এখান থেকে বোঝা যায় শশাঙ্ক শিবের উপাসক হলেও তিনি কিন্তু বৌদ্ধ বিদ্বেষী ছিলেন না। তিনি তো বৌদ্ধ ধর্মে তাহলে তো উন্নতি হতো না, না, কারণ তখন বৌদ্ধ আর শৈব দুই ধর্মের লোকেই কিন্তু তখন সেখানে বসবাস করতো। তাহলে বৌদ্ধ ধর্মের উন্নতি তখন কিন্তু ছিল। শশাঙ্ক নির্বিচারে বৌদ্ধ বিদ্বেষী হলে তা হতো না। শশাঙ্ক নির্বিচারে বৌদ্ধ বিদ্বেষী হলে তা কিন্তু হতো না। বলা যায় যে শশাঙ্কের প্রতি সব লেখকরা পুরোপুরি বিদ্বেষমুক্ত ছিলেন না। সুতরাং শশাঙ্ক সম্পর্কে তাদের মতামত কিছুটা অতিরঞ্জিত বলেও কিন্তু মনে করা যেতে পারে। মানে সবাই যে শশাঙ্কের বিরুদ্ধ তা কিন্তু নয়। শশাঙ্কের শাসনকালে গৌড়ে যে ব্যবস্থা গড়ে উঠেছিল তাকে বলা হয় গৌড়তন্ত্র। তাহলে শশাঙ্ক সময়ে যে শাসনতন্ত্র গড়ে ওঠে তার নাম কি? গৌড়তন্ত্র। এই ব্যবস্থায় রাজ্যের কর্মচারী বা আমলারা একটা নির্দিষ্ট শাসন প্রণালী গড়ে তুলেছিল। আগে যা ছিল গ্রামের স্থানীয় লোকের কাজ, শশাঙ্কের সময় সেই কাজে প্রশাসনও হস্তক্ষেপ করতে শুরু করে। অর্থাৎ ওই আমলে গৌড় রাজ্যে কেন্দ্রীয়ভাবে সরকার পরিচালনা করা হতো, মানে সরকারের ব্যবস্থা তখন কিন্তু ছিল। শশাঙ্কের আমলে সোনার মুদ্রা প্রচলিত ছিল, কিন্তু তার মান পড়ে গিয়েছিল। নকল মুদ্রার আর কি নকল সোনার মুদ্রাও দেখা যেত, রূপোর মুদ্রা ছিল না। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এই যুগে সম্ভবত মন্দা দেখা দিয়েছিল, অর্থাৎ ব্যবসাটা ডাউন হয়ে গিয়েছিল। সমাজে জমির চাহিদা বাড়তে থাকে, অর্থনীতি হয়ে পড়ে কৃষি নির্ভর। বাণিজ্যের গুরুত্ব কমে যাওয়ার ফলে নগরের গুরুত্ব কমতে শুরু করে। আবার কৃষির গুরুত্ব বেড়ে যাওয়ায় সমাজ ক্রমশ গ্রামকেন্দ্রিক হয়ে পড়েছিল। সমাজে মহত্তর বা স্থানীয় প্রধানদের গুরুত্ব বাড়তে থাকে। শ্রেষ্ঠী বা বণিকদের গুরুত্ব ও ক্ষমতা আগেকার যুগের থেকে কমে এসেছিল। স্থানীয় প্রধানরা এ যুগে শ্রেষ্ঠীদের মতোই ক্ষমতাধর হয়ে উঠেছিল। এ যুগে বঙ্গ ও সমতটের শাসকরা প্রায় সকলেই ছিল ব্রাহ্মণ্য ধর্মের অনুরাগী। বিষ্ণু, কৃষ্ণ, শিব এগুলো পুজোর প্রথা তখন ছিল। তাহলে খ্রিস্টীয় ষষ্ঠ সপ্তম শতকের অধিকাংশ সময় জুড়ে বৌদ্ধ ধর্ম বাংলা রাজাদের সমর্থন পায়নি। পরবর্তীকালে অষ্টম নবম শতকে পাল আমলে বৌদ্ধ ধর্ম আবার রাজার সমর্থন পেয়েছিল।
শশাঙ্ক কোনো স্থায়ী রাজবংশ তৈরি করে যেতে পারেনি, অর্থাৎ শশাঙ্কের কোনো বংশ ছিল না। ফলে তার মৃত্যুর পর গৌড়ের ক্ষমতা নষ্ট হয়। বাংলায় নানা বিশৃঙ্খলা দেখা গিয়েছিল। তাহলে তার মৃত্যুর পর কতটা খারাপ পরিস্থিতি হয় সেটা তো এখান থেকেই বোঝা যাচ্ছে। শশাঙ্কের মৃত্যুর পর বছর দশেক পরে হর্ষবর্ধনও কিন্তু আবার মারা যায়। বাংলা নানা অংশ প্রথমে কামরূপের রাজা ও পরে নাগ সম্প্রদায়ের জয়নাগ এবং তিব্বতের শাসকরা অধিকার করেন। অষ্টম শতকে কনৌজ ও কাশ্মীরের শাসকরা বাংলায় আক্রমণ করেছিলেন। বাংলার ইতিহাসে এই সময়টাই মাৎসন্যায়ের যুগ নামে পরিচিত, ট্রিপল স্টার। তাহলে শশাঙ্কর মৃত্যুর পর কত যে খারাপ পরিস্থিতি বাংলায় হয়েছিল, যার জন্য সেই যুগটাকে বলা হচ্ছিল মাৎসন্যায়ের যুগ। এটা কিন্তু স্টার করে রাখবে, পরীক্ষায় তোমাদের কিন্তু আসবে। আর এই মাৎসন্যায় যুগটাকে কিভাবে তুলনা করা হয়েছে তার ডিটেলস এই টুকরো কথার মধ্যে রয়েছে। তো দেখো, মাৎসন্যায় বলতে অরাজকতা বা স্থায়ী রাজার অভাবকে বোঝানো হয়। বোঝা গেল লাইনটার মধ্যে দিয়ে কি বলতে চেয়েছে, যে একটা স্থানীয় রাজা নেই, সেই অভাবটাকেই অ্যাকচুয়ালি মাৎসন্যায় বলে। বলছে পুকুরের বড় মাছ যেমন ছোট মাছকে খেয়ে ফেলে, অরাজকতার সময় তেমনই শক্তিশালী লোক দুর্বল লোকের ওপর অত্যাচার করে। অর্থাৎ খারাপ পরিস্থিতিতে কি হয়, যারা শক্তিশালী তারা তখন দুর্বল লোকদের ওপর অত্যাচার করে। শশাঙ্কের মৃত্যুর পরে ঠিক এরকমই একটা অবস্থা হয়েছিল। খ্রিস্টীয় সপ্তম শতকের মধ্যভাগ থেকে অষ্টম শতকের মধ্যভাগ পর্যন্ত 100 বছর ছিল এই বাংলার ইতিহাস একটা পরিবর্তনের যুগ বাংলার ইতিহাসে। ওই যুগে প্রত্যেক ক্ষত্রিয় সম্ভ্রান্ত লোক, ব্রাহ্মণ, বণিক ইচ্ছা মতো নিজের নিজের এলাকা শাসন করত, যে যেরকম পারত শাসন করত। বাংলায় কোনো কেন্দ্রীয় শাসক ছিল না। বছরের পর বছর এই অবস্থা চলার পরে বাংলার প্রভাবশালী লোকেরা মিলে দেখে যে এইভাবে তো টেকা যাচ্ছে না। তখন কি ঠিক করে, খ্রিস্টীয় অষ্টম শতকের মধ্যভাগে একটা সময়ে গোপাল নামে একজন রাজাকে নির্বাচন করে, সম্ভবত 750 খ্রিস্টাব্দ আনুমানিক। ওই সময় থেকেই বাংলায় তখন শশাঙ্কর মানে যে রাজ্যটা বা শাসনটা বন্ধ হয়ে গিয়ে বা শেষ হয়ে গিয়ে শুরু হয় গোপাল ব্যক্তির বংশ, যার নাম পাল বংশের রাজত্ব। বোঝা গেল? এই গোপাল যখন শশাঙ্কর জায়গায় বসবে তখন সেখানে তৈরি হবে পাল বংশ। তো যে রাজা বসবে সিংহাসনে তারই তো নাম হবে, তারই তো বংশের নামটা থাকবে। তো তখন চলে এলো কি বংশ? পাল বংশ। বোঝা গেল? তাহলে শশাঙ্ক ছিল কিন্তু একজন স্বাধীন শাসক, গোপাল কিন্তু স্বাধীন শাসক নন। গোপালকে কিন্তু সবাই মিলে রাজা জায়গায় বসিয়েছেন। ঠিক আছে, এরপরে চলবে পাল বংশের কথা। পরবর্তী ভিডিওতে আমরা পাল বংশ সম্পর্কে জানবো। তাহলে পাল বংশের প্রতিষ্ঠাতাকে গোপাল। বোঝা গেল? যে রাজা হবে তারই তো বংশের নাম হবে, তাহলে গোপালই হচ্ছে পাল বংশের প্রতিষ্ঠাতা। এটাও তোমাদের প্রশ্ন কিন্তু আসবে। তা আজকের ভিডিওতে আমি তোমাদের এইটুকুই পড়ালাম। নেক্সট ভিডিওতে আমি পাল বংশ থেকে শুরু করব, অর্থাৎ এর পরের পাতা থেকে। তো এই পর্যন্ত কেমন বুঝলে আমাকে জানাবে, ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের যত পারো শেয়ার করে দিও। তো আজকে খানি দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই, আর অবশ্যই ভালো করে পড়ো।